আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বন্ধুরে সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আলা সাবধান, ইন্না নিশ্চয়ই আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা সাবধান বললেন আল্লাহ, আলা সাবধান, ইন্না নিশ্চয়ই আউলিয়া আল্লাহি যারা আমার বন্ধু, লা খাউফুন তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন আলমে বরজাখ কবর জিন্দেগিতে তাদের কোনো চিন্তা থাকবে না। চিৎকার মেরে বড় করে বলেন আল্লাহু আকবার, আরো জবান খুলে বলি না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, বন্ধু যখন নাকি চিন্তিত হয়ে যাব, যখন চিন্তিত হয়ে যাব, টেনশনের মধ্যে পড়ে যাব, হাসরের ময়দান যখন কায়েম হবে, ওই সময় আমার আপনার শরীর থেকে ঘাম পড়তে পড়তে কারো হয়ে যাবে পায়ের কড়ি পর্যন্ত, কারো হয়ে যাবে হাঁটু পর্যন্ত, কারো হয়ে যাবে কোমর পর্যন্ত, কারো হয়ে যাবে গলা পর্যন্ত। কেউ ঘামের মধ্যে সাঁতার কাটবে। ওই দিন আল্লাহ বলতেছেন, আমার ওলি যারা, আমার বন্ধু যারা, তাদের ওই দিন কোনো চিন্তা থাকবে না, টেনশন থাকবে না। বড় করে বলি না আল্লাহু আকবার, আরো জবান খুলে বলি না ইয়া রাসূলুল্লাহ।